স্বগৃহে অবস্থান করলে কি গরু কুরবানিতে ভাগাভাগি চলবে না? মানে স্বগৃহে অবস্থান করলে কি মুকিম অবস্থায়?
মানে গ্রামে গ্রামে বাড়িতে, হ্যাঁ বাড়িতে, হ্যাঁ
হ্যাঁ, মুকিম অবস্থায় সাত ভাগে চলবে না।
সফর
যদি সাত ভাগে সাত জনে দেন কুরবানি কবুল হবে, সাত জনার নেকি হবে, সাত পরিবার পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পরিবারের পক্ষ থেকে একটা পশু, কিন্তু আপনি সাত পরিবারের পক্ষ থেকে দিলেন কয়টা?
একটা
একটা। বুঝেননি কথা? সফরের হাদিস নিয়ে আসেন যে সাহাবীরা সাত জনে কুরবানি দিয়েছে সাত ভাগে, আমাদের দিলে সমস্যা কি? তো আপনি সাত জনে দেন, ভাগে দেন, ওটা সাত জনের নেকি হলো, কিন্তু সাত পরিবার পাবে না।
সাত সাতজনের নিয়ত তো সাত রকমের হবে কেমনি?
থামেন, আমি তো শেষ করিনি। সাত পরিবার থেকে একটা পশু হলো, কিন্তু দিতে হবে পরিবার থেকে একটা পশু, কিন্তু হলো সাত পরিবার থেকে একটা হলো। যদি সফরেরটা নিয়ে আসেন যে সাতজন সাহাবী মিলে দিয়েছেন একটা গরু, আমরাও সাতজনে দিব, তাহলে হলেও সাতজনার হলো। কিন্তু যেহেতু সাহাবী কথা উল্লেখ করেছেন, তো সাহাবীরা সাতজনে কুরবানি দিয়েছেন, সাতজনার মধ্যে কেউ বেনামাজি ছিল না, ছিল?
ছিল না।
সাতজনার মধ্যে কেউ সুদখুর ছিল না, ছিল? সাতজনার মধ্যে কেউ সিগারেট খুর, গাঁজাখুর, মদখুর ছিল না, ছিল? আর আপনার সাতজনার মধ্যে ছয়জনই যে বেনামাজি, সাতজনার মধ্যে নয় জনই যে সুদখুর। বুঝেননি কথা?
সাতজনের নয়।
মানে এটা আমি বুঝাতে গিয়ে বললাম সাতজনের মধ্যে নয় জন কিভাবে সুদখুর হয়, এটা আমার গতি, মানে প্রায় হারামখুর, এটা বুঝেন, বুঝতে পারেননি কথা? সাহাবাদেরটা নিয়ে আসেন, হারামখুর ছয়, সাতজনের মধ্যে একজন হারামখুর হলো।
একজন তারিখে একজন
আল্লাহ কবুল করুন, সঠিকটা বোঝার তৌফিক দান করুন। ছেলে যদি বিদেশ থাকে তাহলে কি কোনো মেয়ের সাথে ফোনে ভিডিও কলে বিবাহ করতে পারবে? সবাই উপস্থিত থাকলে, যেহেতু এটা এটা একটা প্রযুক্তি, কি যুগ এটা, আধুনিক যুগ, এটা হবে, সমস্যা হবে না। সাত ভাগে কুরবানি দেওয়া যাবে কি কোরআন হাদিসের? কাবা গৃহের দেওয়ালে বুক লাগিয়ে দোয়া করা অথবা কাবার গিলাপ ধরে দোয়া করা কি শরীয়ত সম্মত? কাবার গিলাপ,
বলে দেন, একটু হলেও বলেন।
কাবার গিলাপ, কাবা ঘরের বুক লাগিয়ে না, এগুলি বাড়াবাড়ি।
হুম,
শুধু চুমা খাবেন ওই যে হাজর আসওয়াদের, আর কাবা ঘর দেখে দোয়া করবেন, এই আর কি।
হাজির আছে।
এরকম কোনো স্পষ্ট দলিল পাওয়া যায় না যে সাহাবিগণ বা কেউ গিলাপ ধরে দোয়া করেছেন। তবে কাবা ঘরের গিলাপ ধরে দোয়া করেছেন আবু জেহেল, গিলাফ ধরে দোয়া করেছেন যে আল্লাহ আমার দিন সঠিক হলে আমাকে বিজয় দান করো বদরের যুদ্ধে যাওয়ার পূর্বে, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন সঠিক হলে তারটা কবুল করো। সাহাবারা করেছেন এরকম। কই কোনো ব্যক্তি যদি বিড়ি সিগারেট জর্দা তামাক বিক্রি করে তাহলে তার ব্যবসা কি হালাল হবে? হারাম, হারাম। তার ব্যবসা কি হারাম। বিশুদ্ধ আকীদার প্রতিদান কি? জান্নাত। বিশুদ্ধ আকীদার প্রতিদান কি? জান্নাত। হজ করতে গিয়ে মদিনায় চল্লিশ ওয়াক্তের নামাজ পড়া কি জরুরি? বিদাত। মদিনায় কোনো কাজ নাই হজের। এমনিতেই মদিনায় যাবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারতের জন্য, এই আর কি। হজের কোনো কাজ মদিনাতে নেই, সব মক্কা ঘর, মিনাই, মুজদালিফাই, আরাফাই, সাফা মারওয়াই, এগুলি। মীর মুয়াজ্জেন সাইফি বলেছে আকবর বিন আবেদ ফতোয়া দেওয়া যাবে না। ও তো উনি তো বলেছেন, ঠিকই বলেছেন, খারাপ কিছু বলেননি। তবে আমি বলেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, একটা আয়াত যদি জানা থাকে তাহলে সেটা কি জাতিকে বলে দাও। আমার কাছে যখন প্রশ্ন আসে, যখন আমি বলবো, প্রশ্ন পড়ি, যখন আমি পারবো না তখন আমি বলি জি না, এটা আমার জানা না, আমি পারবো না। কিন্তু আমি প্রশ্ন আগে পড়ি, যদি দিতে পারি তাহলে বলে দিব, এতে তো সমস্যা নেই।
আল্লাহ বলেছেন
তো দেখি আমার, আমি তো আমি মানুষ, ভুল হতে পারে, ভুল ধরিয়ে দেন, সংশোধন হবে ইনশাআল্লাহ। তবে এইভাবে মনে হয় অতিরঞ্জিত। আর মাইকটা খুব খারাপ জিনিস, বুঝলেন, যখন মাইকটা চলে আসে যা তা বলা যায়, বুঝতে পারেননি কথা? আবার বলছে আমাকে খুঁজতেছে। উনি ভদ্র মানুষ আলহামদুলিল্লাহ, অনেক জ্ঞান রাখে, শ্রদ্ধা করি। তবে ওইভাবে বলা মনে হয় ঠিক হয়নি, যেহেতু আকিদা মানহাজের দিকে আমরা একই আছি, একটু নম্র ভদ্র স্নেহের ওপরে বলা উচিত ছিল, যে না দেওয়াই উত্তম ছিল। কিন্তু যেভাবে বলেছেন তাতে একেবারে মানে বুঝে বুঝতে পারলাম যে একেবারে গতিটাই মনে হলো যে অন্যরকম। এইভাবে হিংসাত্মক সংকীর্ণ মনোভাব নিয়ে মাঠে কাজ করে টিকতে পারবেন না। উদার হতে হবে অন্তত সালাফি বিদ্বানগণের মধ্যে, যাদের আকিদা মানহাজ ঠিক আছে, ওইভাবে সংকীর্ণতা মন রাখেন না। তবে আমি মানুষ, ভুল ত্রুটি হতে পারে, মাদ্রাসায় পড়িনি তো ইমাম আবু হানিফা, ইমাম ইবনে তাইমিয়া, আহমদ বিন হাম্বাল, এরা তো মাদ্রাসায় পড়েনি, তাহলে এদের বই তো আপনি পড়েন কেন? আলেম হতে গেলে তিনটা জিনিস লাগে, কয়টা? এক, কোরআন হাদিসের সঠিক বিশুদ্ধ এলেম, বিশুদ্ধ তাওহিদের এলেম, কোরআন হাদিসের বিশুদ্ধ এলেম এক। দুই, এলেম অনুপাতে আমল। তিন, তাকওয়া, পরহেজগারিতা, আল্লাহ ভীতি। এই তিনটা যার ভিতরে আছে সে হলো আলেম। সে কি?
আলেম।
তবে আমি নিজেকে আলেম দাবি করিনি, আমি কোরআন হাদিসের একজন ছাত্র। আমি দিনে দু তিন চার ঘন্টা পড়াশোনা করি, যা পড়াশোনা করি তা এসে আপনাদের কাছে বলার চেষ্টা করি। যখন বলতে বলতে আর পারি না তখন সালাম দিয়ে নেমে চলে যাই। আমার শত শত বক্তব্য নেটে আছে, টান টান দেন, সব আরবিতে হাদিস কোরআন ইবারত করা আছে, কোনো গল্প কিচ্ছা কাহিনী নাই। দেখেন আপনি ঢুকেন, সব কোনো গল্প কিচ্ছা কাহিনী নাই। যখন আমি পারবো না তখন আমি বলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বুঝতে পারেননি? বাড়তি কিছু বলা নাই আমার বক্তব্যে, আপনি দেখে নেন। তো উনি এইভাবে অতিরঞ্জিত বলেছেন, আল্লাহ তাকে সঠিক বুঝদান করুন। আমি দোয়া রাখি তার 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 খেদমত আল্লাহ কবুল করুন। কিছু হাজি আছে যারা হজ সফরেও বিড়ি সিগারেট খেতে ছাড়ে না। ও আচ্ছা, গাড়ি বাসে গান বাজনা শোনা বর্জন করে না, এ ব্যাপারে শরীয়ত কি বলে? হাজি গাজি বলে কোনো প্রশ্ন নাই, ওগুলি হারাম, অশ্লীল গান বাজনা হারাম, যে শুনবে সে কাবিরা গুনাহগার, তার জন্য শাস্তি আছে।
সবার জন্য
কোনো আত্মীয় মারা গেলে তার শোকে কালো কাপড় পরা কি শরীয়ত সম্মত? জি না, বেদাত। এগুলি কোনো, এগুলি কি কুসংস্কার? যদি বলেন যে পড়তেই হবে তাহলে আবার সেরেক হয়ে যাবে, এগুলি চলবে না। স্বামী মারা গেলে স্ত্রী শোক পালন করবে চার মাস দশ দিন, এই আর কি। জি, জাজাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম। আচ্ছা, নফসে আম্মারা বলতে কি বুঝি, এর কাজ কি? নফসে আম্মারা
ইয়া ইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ,
না, নফসে আম্মারা হচ্ছে এটা মিডিল পয়েন্টের জিনিস।
লাওয়ামা আম্মারা মুতমাইন্নাহ।
হুম, এটা হয় ভালোটা ধরবে নাহলে খারাপটা। আমাকে এখানে বিবেক দিয়ে কাজ করতে হবে। নফসে আম্মারা আমাকে দুটাই বলে দিবে যে এটা খারাপ এটা ভালো, তবে আমাকে ভালোটা ধরতে হবে। কি ধরতে হবে?
ভালো।
ভালোটা। নফস আপনাকে বলে দিবে যে এটা সিগারেট, গাঁজা, ইয়াবা, সুদ, ঘুষ এগুলি হারাম, সালাত সিয়াম হজ জাকাত এটা ভালো, ওই বন্ধুটা হারামখোর, বেনামাজি, ওর সাথে ওইভাবে সম্পর্ক রাখা যাবে না, এই বন্ধুটা ভালো। এই সব আপনাকে বলে দিবে নফসে আম্মারা। বলার পরে আপনি নিজ বিবেকে ইমানের গতিতে আপনি বেছে নেবেন কোনটা খারাপটা না ভালোটা। বোঝা যায়নি মনে হয়।
নিচের বড় কেনার।
আচ্ছা,
রিজিক এবং বিবাহ কি লাউহে মাহফুজে লিখিত আছে? জি, রিজিক বিবাহ সব তাকদিরে লিখিত আছে, সব আগে থেকেই তাকদিরে লিপিবদ্ধ। তবে তাকদির দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়, এই জন্য বেশি বেশি দোয়া করবেন। কারো আকীদা শুদ্ধ হলে তার পরিণাম কি? জাহান্নাম। আকীদা যদি অশুদ্ধ হয়, কারো আকীদা অশুদ্ধ হলে পরিণাম জাহান্নাম। শিরকি আকীদা নিয়ে জান্নাত হবে না। শিরকি আকীদা মানে ওই যে আল্লাহ নিরাকার, নবী নূরের তৈরি, হায়াতুন নবী, নবী মরেনি কবরে জীবিত আছে, নবী গায়েব জানে, বোঝেননি?
নবী জন্ম না হলে
হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম না হলে আল্লাহ কিছুই সৃষ্টি করতো না। এই যে কত যে ভ্রান্ত আকীদা।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত আছেন, মারা যাননি, এগুলি হলো শিরকি আকীদা, হায়াতুন নবীতে বিশ্বাসী। তো তিনি যদি জীবিতই থাকেন তো মরবেন কখন? মরার তো আর সুযোগ নাই। এখনই যদি না মরেন তাহলে আর মরবেন কখন? বুঝেননি? বলছে যে মরা নবী বলা যাবে না, জিন্দা নবী। তো জিন্দাই যদি থাকে তাহলে মরবেন কখন? তাহলে তো চিরঞ্জীব হয়ে গেল। কি হয়ে গেল? চিরঞ্জীব। আর চিরঞ্জীব কে?
আল্লাহ
তাহলে আল্লাহ চিরঞ্জীব, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও চিরঞ্জীব হলো।
আল্লাহ শেষ
তাহলে আল্লাহর সাথে কি হয়ে গেল?
শিরক হয়ে গেল।
শিরক হয়ে গেল। তাহলে অশুদ্ধ আকীদা নিয়ে জান্নাত হবে। সালাতের ক্ষেত্রে পুরুষ ও মহিলা একই পদ্ধতিতে সালাত আদায় করতে পারবে, কিন্তু তৃতীয় লিঙ্গ ব্যক্তিরা কিভাবে সালাত আদায় করবে? তৃতীয় লিঙ্গ নাই, নারী পুরুষ নাই, প্রত্যেকের একই সালাতের বিধান। বোঝেননি কথা?
জি,
ওটা একটা আল্লাহর পক্ষ থেকে রোগ, সবারই একই সালাতের বিধান।
ভুল হলে আবার ইয়া
বিবাহের পূর্বে কি এটা বাগদত্ত,
সবসময় খেয়াল করেন।
বাদ দেন, এটা বাদ দেন।
আচ্ছা,
স্বামী স্ত্রী অবাধ মেলামেশা করা কি বৈধ হবে? বিবাহের মানে
বাগদত্তা, বাগদত্তা আর কি, যেটা ওই যে মানে বিয়ের আগেই একে এঙ্গেজমেন্ট আর কি।
ওই একটা এঙ্গেজমেন্ট করে, হারাম, হারাম। এগুলো কি? এগুলো আপনারা বুঝেন না? আকীদা আমলের মাঝে সমন্বয় কিভাবে করা যায়? আকীদা শিরক মুক্ত আকীদা, আমল বেদাত মুক্ত আমল। কুরবানির ভাগের সাথে কি আকিকা দেওয়া যাবে? জি না। কুরবানি এক ইবাদত, আকিকা আর এক ইবাদত। আকিকা সাত দিনের সাথে সম্পৃক্ত, আর কুরবানি তো এটা বছরের সাথে সম্পৃক্ত। এজন্য যদি কুরবানির আকিকা চলে আসে, আকিকায় আগে দিবেন। যদি কুরবানি দেওয়ার সামর্থ্য না থাকে, সামর্থ্য না থাকে আকিকা দিবেন। কুরবানির ভাগে আকিকা দেওয়া এটা একেবারেই
ওটা বলেন, বলছে যে একই পশুতে কুরবানি এবং আকিকা।
ঠিকই আছে। আকি একই পশুতে কুরবানি আকিকা দেওয়া যাবে না, ওটা নিয়তি আলাদা, ইবাদতি আলাদা।